হ্যালো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি আলিয়া পুকুরের গায়েবী মসজিদ। হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি নওশন আপনাদের সাথে, আর আপনারা দেখছেন অজানা ইতিহাস। আজকে আমি এসেছি একটি পুরাতন মসজিদ, তবে ইনফরমেশন পেয়ে আমি এখানে এসেছি। তো আমার পিছনে যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এটাই সেই পুরাতন মসজিদ। তো আসলে কতটুকু পুরাতন চলুন দেখা যাক, আমরা একটু ঘেটে ঘুটে দেখি। মসজিদটা সেই আর পুরাতন ঐতিহ্য নাই, সংস্করণের কাজ হয়েছে, তাই মসজিদে আগের চরিত্রে নাই বা এখানকার যে ফলক সেটা তো নাই, কোনো কিছুতে নাই। এখানে আমরা দেখতে পাবো যে এখানে আছে শুধু মসজিদে প্লাস্টার করে বর্তমান যে নকশা কারুকার্য করা সেগুলোই করা আছে, সেটা আপনারা দেখতে পাবেন। চলুন আমরা মসজিদের ভিতরে প্রবেশ করি।
বাংলাদেশে খ্রিস্টীয় ৬৯০ সালের দিকে মুসলিম সম্প্রদায়ের প্রাথমিক ধারণা ছিল। আরবরা পারস্য সাম্রাজ্যের বাণিজ্য পথগুলো দখল করার পর তারা বাংলার সাথে ব্যবসা করতে শুরু করে। বাংলাদেশে ইসলামের প্রাথমিক ইতিহাস দুটি পর্যায়ে বিভক্ত। প্রথমত অষ্টম থেকে ১২০০ শতাব্দী পর্যন্ত, আর বাংলার মুসলিম বিজয় সূত্রপাত হয় ১২০৪ সালে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির নেতৃত্বে পরিচালিত গৌড় অভিযানের মাধ্যমে। আর সেই সময় থেকে ধীরে ধীরে বাংলার নানান অঞ্চলে গড়ে উঠেছিল এরকম ছোট মসজিদ, যেগুলোর ভিতর কিছু মসজিদের জনপ্রিয়তা ছিল, তাই তাদের ইতিহাসগুলো কিছু লিপিবদ্ধ আছে, আর কিছু স্থাপনার ইতিহাস নানা কারণে মাটির নিচে চাপা পড়ে গেছে। যেমনটা আলিয়াপুকুর গায়েবী জামে মসজিদ। এই মসজিদটি নন্দীগ্রাম উপজেলার বুড়ইল ইউনিয়নের হাজারকি গ্রামে। নন্দীগ্রাম বাসস্ট্যান্ড থেকে ধুন্দার পর্যন্ত সিএনজিতে যেতে হবে, সেখান থেকে অটোরিকশা বা অটো ভ্যান বা ভাড়ায় চালিত মোটর সাইকেল করে যেতে হবে। কিছু রাস্তা এখনও পাকা হয়নি।
মসজিদটা খুব একটা বড় না, অনেক ছোট। এখানে একটি গম্বুজ আছে, আর আপনার আছে মসজিদের ভিতরে দুই কাতার নামাজ পড়ার জন্য চারজন চারজন আটজন নামাজ পড়ার জন্য জায়গা, এর বেশি জায়গা নেই। দেখতে পাচ্ছেন এগুলো সেই পুরাতন দিনের কারুকার্য। এগুলোর যে ভিতরে এটা পরবর্তী সংস্করণ করা হয়েছে, এখানকার স্থানীয় মানুষরা সংস্করণ করেছে, এই জন্যে এটা ওইভাবে আসলে আমি দেখাতে পারছি না, কারণ হচ্ছে ভেঙে গেছে বা নষ্ট হয়ে গেছে। ভিতরে যে ইটগুলো, তারপরে হচ্ছে এখানকার যে বিল্ডিংয়ের স্ট্রাকচার, আর যে পরিমাণে জায়গা নিয়ে, আর যে এর ওয়ালগুলোর থিকনেস, এই সব মিলে মোটামুটি এটা একটা বোঝা যায় যে এটা একটা প্রাচীন মসজিদ হবে। না আসলে এটা সঠিক কত সনে হয়েছে এটা যতক্ষণ আমরা এটার ফলক বা তৈরি সাল এটা না জানবো ততক্ষণ পর্যন্ত আমরা বলতে পারবো না যে এটা কত সনে সঠিকভাবে বলতে পারি। তবে আমি এখানে আসার পর সেটাই খোঁজাখুঁজি করছি যে এখানে এটা কত সনে তৈরি হয়েছে বা কি। আর এখানকার রক্ষণাবেক্ষণ এখানকার গ্রামের আশেপাশে গ্রামের এরা হিসেবে রক্ষণাবেক্ষণ করে মসজিদটা। তো আমার এখানে আসার পর ভালো লেগেছে। একটি গম্বুজ, চারদিকে চারটা মিনার আছে। এই
আর এই ভিডিওটা বানানোর জন্য এই লোকেশনের ইনফরমেশন দিয়েছে আমারই শ্রদ্ধেয় ছোট ভাই মোহাম্মদ রাহাত। তার জন্য রইল অসংখ্য শুভকামনা।
এখানকার স্থানীয়রা বলছে এটা হলো আলিয়ার পুকুর গায়েবী মসজিদ। আলিয়ার পুকুর গায়েবী মসজিদ দেখতে এসে আমি এখানে একটা প্রজাতির গাছের আঘাত খেয়েছি। দেখাচ্ছি গাছটা, এই যে পাতাটা দেখছেন, এটা খুবই একটা বিষাক্ত একটা গাছ। এই যে দেখতে পাচ্ছেন ওর গায়ে যে হলো গিয়ে ওই যে শাল শুংগুলো আছে, শালগুলো আছে, এগুলো খুবই জাস্ট আপনার গায়ে স্পর্শ করা প্রয়োজন, এরপরেই বুঝতে পারবেন যে কতটা বিষ এর। আমার গায়ে লেগেছে, এই যে আমার হাতে লেগেছে এই জায়গায় আর এই জায়গায় লেগেছে। অনেক কষ্ট পাচ্ছি, পানিতে ধুয়েছি, তারপরে আবার আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ভিতরে যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, এটা আসলে কি বললেন এটা?
বলছি এটা গায়েবী মসজিদ তো অনেক।
নাম কি? নাম পুরোটা কি?
কি পুরোটা নাম?
এটা মসজিদের পুরোটার নাম?
মসজিদের নাম তো এটা মসজিদ, এটা আলিয়ার পুকুর মসজিদ।
আচ্ছা, গায়েবী মসজিদ।
হ্যাঁ, দিনে হয়েছে কেউ জানে না কেরা করে দিছে, কোনো মানুষ না।
আচ্ছা, এই ও, কেউ জানে না। এটা তাহলে যখন হলো এই যে সংস্করণ কাজ করছে, মানে নতুন করে যে কাজগুলো করছে, তখন কি ওরা হলো কোনো ফলক পায়নি যে এটা কত সালে হয়েছে কি এরকম কোনো কিছু?
কারণ আমাদের বাপ দাদারা তার দাদারা কেউ না, কেউ জানে না।
এই মসজিদ হচ্ছে কে করছে কিভাবে কি করছে।
আচ্ছা, ধন্যবাদ।
জঙ্গলে তো আসলে
হুম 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 হুম।
এখনো তো মানুষ বসবাস করতে পারে।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন, বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।